আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিও ব্লগে স্বাগতম। আজ আমি শেয়ার করব আমার নানু বাড়িতে যাওয়ার সময় সুন্দর মুহূর্ত। আশা করছি মুহূর্তটা আপনারা উপভোগ করবেন। তো আমরা প্রথমে বাজারে এসে আমার নানুমণির জন্য পান সুপারি এবং বাচ্চাদের জন্য অনেক খাবার কিনলাম। এরপর আমরা রওনা হলাম আমার নানু বাড়ির উদ্দেশ্যে। আপনারা যে রাস্তাটি এখন দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা পুরোটা এত সুন্দর পরিবেশ যে আমাকে মুগ্ধ করেছিল। আর ছোটোবেলায় আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার নানু বাড়িতে যেতাম, কারণ আমার বাবার বাড়ি থেকে নানু বাড়ির দূরত্ব খুবই কম। তবে এখন আর হাঁটার অভ্যাস নেই। তো যাই হোক, আমার সাথে ছিল আমাদের লাড্ডু বাবাই, মানে আমার ছেলে, আমার মা, বাবা এবং ছোট বোন। আপনাদের ভাইয়া বাসায় থেকে গিয়েছিল। তো এই যে দেখুন, চারপাশে ধান কাটা হয়ে গেছে, এখন পুরো ক্ষেত ফাঁকা। তবে প্রকৃতির সৌন্দর্য আসলেই মুগ্ধকর। আমি বেশ উপভোগ করছিলাম আমার জার্নিটা। দেখতে পাচ্ছেন চারপাশে শুধু ফসলের জমি আর জমি। তবে এই রাস্তাটি আগে মাটির ছিল। ছোটবেলায় আমি হেঁটে হেঁটে আমার নানু বাড়িতে যেতাম। আমার খালামণিরা অনেক দূর এগিয়ে আসতেন আমাকে নেওয়ার জন্য। এই যে ধান খাচ্ছে, সরি ধান না, ঘাস খাচ্ছে গরু, গরু বাঁধার আছে। তো যাই হোক, আমি বেশ উপভোগ করছি আমার মুহূর্তটা। আর আমার ছেলে তো অনেক খুশি। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে কিন্তু আর কিছুদিন পর এত পরিমাণে পদ্ম ফুল হবে যা দেখতে খুবই সুন্দর লাগে। তো এর মধ্যে আমরা নতুন একটি মেশিন দেখতে পেলাম, যেটার কথা এর আগে আমি আমার লিখিত ব্লগে বলেছিলাম যে ধান কাটার মেশিন। এটা দিয়ে কৃষকের ধান কাটা খুবই সাশ্রয়ী। আমি অনেকক্ষণ গল্প করছিলাম, বিশেষ করে আমার বাবা সব কিছু জানার চেষ্টা করছিলেন। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ধান কাটা দেখছিলাম, যদিও এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা, তবে বেশ ভালো লাগছিল দেখতে। নিমিষেই অনেকগুলো ধান এর ভিতরে জমা হয় এবং সেগুলো রাস্তায় এনে রেখে আবারও পুনরায় ধান কাটা শুরু করে। এই যে দেখুন, আমরা দেখতে দেখতে কত দূরে চলে গেল, তাই না? তো যাই হোক, এই যে দেখুন এখানে ধানগুলো জমা করা হচ্ছে আর এখান থেকেই বিক্রি করে দেবে সবাই। পুরো জমি এই মেশিন দিয়ে ধান কাটা হয়েছে দেখলাম। তো যাই হোক, আবারও আমরা উদ্দেশ্য হলাম ওই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, ওটাই আমার নানু বাড়ি। এখন আর খুব একটা যাওয়া হয় না, তবে একটা সময় খুবই যেতাম নানু বাড়িতে। এখন ওই যখন বাবার বাড়িতে আসি তখন একটু দেখা করতে আসি সবার সাথে, খোঁজখবর নেওয়ার চেষ্টা করি।
এই যে সামনে দেখছেন রাস্তাটুকু, এখানে অনেক বড় একটি বট গাছ ছিল, গাছটি এখন আর নেই। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই গ্রামে ঢুকে পড়ব। তো এখানে গ্রামে ঢুকতেই আমার এক খালামণির সঙ্গে দেখা হয়, যিনি আমার মায়ের খালাতো বোন, আবার মামাতো ভাইয়ের বউ। তো সব সম্পর্ক একসাথে জুড়ে গেছে আর কি। যাই হোক, আমার মা কিছুক্ষণ গল্প করছিলেন তার সঙ্গে, আমিও তার সঙ্গে কুশল বিনিময় করি, যদিও অনেক দিন পর আমাদের দেখা। খালামণির বাড়ি এখানে, আর আমার নানু বাড়ি আর একটু ভিতরে। তো এই যে আমরা গ্রামে ঢুকে পড়েছি। ওই যে দেখছেন আমার খালামণি বসে আছে, আমাদেরকে দেখে আমার মার সাথে কথা বলছিলেন। দু বোন অনেকদিন পর একসাথে হয়েছে, হয়তো আরও কিছুক্ষণ গল্প করতো, কিন্তু আমার ছেলে গাড়ি থামতেই দিচ্ছিল না। এই যে আমার খালামণি। তো যাই হোক, এবার গল্প করা শেষ, আমরা আবারও নানু বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমরা প্রায় গ্রামের মধ্যে ঢুকে গেছি, আর কিছুক্ষণ পরে আমার নানু বাড়ি। তো এই যে আমরা প্রায় এসে গেছি। যেহেতু বৃষ্টি হয়েছিল, খুবই কাদা গ্রামের রাস্তায়, দেখতেই পাচ্ছেন আপনারা। যদিও রাস্তাটি পাকা ছিল, তারপরও সাইডে অনেক কাদা ছিল। এই রাস্তাগুলো দিয়ে আমার কত শত স্মৃতি আছে। তাই আমার মা তো ভীষণ খুশি বাবার বাড়িতে আসতে পেরে। এই তো এবার আমরা প্রায় এসে গেছি, আর দুটো বাড়ি পরে আমার নানু বাড়ি। তো সবাই আমাকে দেখছিল, যেহেতু অনেকদিন পর আমি যাচ্ছিলাম। তো যাই হোক, আমার নানু বাড়িতে এসে গেছি। এবার আমার খালামণিরা আমার ছেলেকে পেয়ে তো অনেক খুশি। দেখুন সবাই আসার সঙ্গে আমার ছোট খালামণি আমার ছেলেকে নিয়ে গেছে। এই তো আমার নানু বাড়ি। এবার আমরা সবাই বাসার মধ্যে ঢুকবো, দেখি কে কী করছে। তো যাই হোক, সবাই যেহেতু আমার ছেলেকে নিয়ে ব্যস্ত, আমি ভিতরে ঢুকে পড়লাম। আমার নানু বাড়ি কিন্তু মাটির বাড়ি, অনেক বড় একটি বাড়ি, দোতলা বাড়ি। তো এসে দেখছি সবাই খুব আনন্দ করছে এবং আমার নানি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। কেমন লেগেছে আমার ভিডিও ব্লগটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।